আমি কালকে জেরা করব আগামীকাল আমি তাকে আমরা রাষ্ট্রপক্ষ আমি কালকে সাক্ষী হিসেবে তলব করেছে। কোর্টে আজকে তারা কিছুটা চেঁচামেচি করছে এটা পরে আমাদের পিপি সাহেব সেখানে গিয়ে বলছে যে এটা কোর্ট এখানে কোনো উত্তেজনা বা কোনো সিন ক্রিয়েট করার জায়গা নয় আগামীকাল এই মামলার দশজন সাক্ষীকে বিজ্ঞ আদালত তলব করেছেন এবং আগামীকাল দশজন সাক্ষ্য হবে মোট এই মামলার সাক্ষীর সংখ্যা সাঁত্রিশ জন আজকে মানে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ ছিল কি কি প্রসিডিউর হয়েছে আজকে দ্বিতীয় দিনের মতো জন্য আজকে সাক্ষ্যর জন্য দিন ছিল আজকে তিনজন সাক্ষীকে বিজ্ঞ আদালত তলব করেছিলেন এবং সেই তিনজন সাক্ষী বিজ্ঞ আদালতে আসিয়া ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে লোমহর্ষক বর্ণনা বিজ্ঞ আদালতে তারা তাদের সাক্ষীর মাধ্যমে সেটা প্রকাশ করেছেন বিজ্ঞ আদালত তাদের মন্দির রেকর্ড করেছেন এবং অপরপক্ষে বিজ্ঞ আইনজীবী অন বিহাব অফ দ্য ডিফেন্স আসামি পক্ষে একজন আইনজীবী এখানে আছেন তিনি তাদেরকে জেরা করেছেন এবং আগামীকাল এই মামলার দশজন সাক্ষীকে বিজ্ঞ আদালত তলব করেছেন এবং আগামীকাল দশজন সাক্ষ্য হবে মোট এই মামলার সাক্ষীর সংখ্যা সাঁত্রিশ জন আচ্ছা স্যার মানে অনেকেই বলছে বিশেষ করে আসামের পক্ষ থেকে একটা অভিযোগ আছে তাদের আইনজীবী নেই তাদের সঙ্গে যোগাযোগ করছে না এইটা কতটুকু সত্য না এটা সত্য না কারণ তাদের আইনজীবী আছে রাষ্ট্র তাদের আইনজীবী তাকে নিয়োগ দেওয়া হয়েছে জেলা জজ মহোদয়ের পক্ষ থেকে লিগ্যাল এইটের মাধ্যমে একজন আইনজীবী জনাব সোহেল আহমেদ উনি একজন সিনিয়র আইনজীবী উনি এই মামলার আসামি পক্ষে জেরা করছেন এবং মামলা পরিচালনা করছেন সুতরাং আসামি পক্ষ বা অন্য কোনো ব্যক্তি বা কোনো সংস্থা বা কেউ যদি বলে যে এই মামলায় বিচার হচ্ছে না বা আসামিদেরকে কেউ সহায়তা করছে না এটা ঠিক না মিথ্যা স্যার আজকে আসামিদের কোর্টে অবস্থা কেমন ছিল কোর্টে আজকে তারা কিছুটা চেঁচামেচি করছে এটা পরে আমাদের পিপি সাহেব সেখানে গিয়ে বলছে যে এটা কোর্ট এখানে কোনো উত্তেজনা বা কোনো সিন ক্রিয়েট করার জায়গা নয় পরে তারা আবার শান্ত হয়েছে তারা ন্যায় বিচার চায় আর বলছে যে আমরা ন্যায় বিচার চাই এবং ন্যায় অবশ্যই মাননীয় আদালত ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং এই মামলায় অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এটা আমরা আশাবাদী যেহেতু আমি মামলার প্রসিকিউশনে আসি বিজ্ঞপ্তি সাথে রাষ্ট্রের পক্ষে এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান সাহেব আমি সহ মোট পাঁচজনকে প্যানেল লয়ার হিসেবে এই মামলায় আসিয়ার পক্ষের আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছেন বিএনপির পক্ষ থেকে আমরা প্রত্যেক দিন এই মামলা নিয়ে অ্যানালাইসিস করছি এই মামলার কার্যক্রম পরিচালনা করছি এবং এই মামলার সাক্ষ্যকরণের সময় বিজ্ঞ পিপি সাহেবকে আমরা অ্যাসিস্ট করছি স্যার ব্যস্ত মানে মামলা অনেক মামলা রয়েছে মামলা জট আমরা দেখতে পাই কিন্তু এটাকে খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে হ্যাঁ অবশ্যই এই মামলাটা তো একটা সেন্সিটিভ মকর্তমা একটা ঘৃণিত অপরাধ এবং সমগ্র দেশ এই এই ঘৃণিত অপরাধের বিচার চায় এবং অত্যন্ত দ্রুততার সাথে বিচার চায় বর্তমান গভর্নমেন্ট এই মামলাটাকে অতি দ্রুততার সাথে বিচার সম্পন্ন করার জন্যে সিদ্ধান্ত নিয়েছেন এবং রাষ্ট্রের পক্ষ থেকেও একজন আইনজীবী জনাব ইসানুল হক সমাজি শফিকুল না ওনার নামটা উনি একজন নাম আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট উনি এই মামলাটা রাষ্ট্রের পক্ষ থেকে পিবি সাহেবকে অ্যাসিস্ট করতেছেন স্যার কালকে রেকর্ড সংখ্যক সাক্ষী উপস্থিত হবে প্রায় দশজন দশজন এটা কি মানে কতটা গুরুত্বপূর্ণ না হলে দশজন হ্যাঁ গুরুত্বপূর্ণ এবং আদালত সাড়ে নয়টায় আদালত এখানে বসে আর যতক্ষণ না পর্যন্ত এই মামলা সাক্ষ্য শেষ হবে ততক্ষণ পর্যন্ত অন্য মামলা আর তিনি উঠান না সুতরাং এই মামলাটা যেহেতু গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ মামলা এবং এই মামলাটা অত্যন্ত সেন্সিটিভ এবং এই মামলাটা আমাদিগকে মানসিকভাবে অনেক কষ্ট দিয়েছে তো সেই মামলাটা দ্রুততার সাথে যাতে বিচার নিশ্চিত হয় বিচার সম্পন্ন হয় সকলের পক্ষ থেকে সেভাবেই প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে মাননীয় আদালত এই মামলাটাকেও অত্যন্ত প্রায়োরিটি দিয়েছেন প্রাধান্য দিয়েছেন সেভাবেই এই মামলাটার কার্যক্রম পরিচালিত হচ্ছে আশা করা যায় যে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যেই বিচারকার্য সম্পন্ন হবে বলবে আমি মনে করি স্যার শেষ প্রশ্ন আপনার কি মনে হয় মানে আসিয়ার বোন হামিদাকেও জেরা করছে বা জেরা করবে হামিদাকে কালকে জেরা করবে আগামীকাল আমি আমরা রাষ্ট্রপক্ষ হামিদাকে কালকে সাক্ষী হিসেবে তলব করেছে। অনেক ধন্যবাদ স্যার আপনার কথা